তো ওই বাবা বলল, দেখ বাবা, আমার স্বপ্ন ছিল ডিআইজি হব, হ্যাঁ বড় জেলা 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 কমিশনার হব। তো যাই হোক, কোনো কারণে আমি জেলা কমিশনার হতে পারিনি। তো পরবর্তীতে তো ভাবনা ছিল আমার অন্ততপক্ষে ইন্সপেক্টর যেন হতে পারি, তো ইন্সপেক্টরও আমি হতে পারিনি। তো তারপরে আমার ভাবনা ছিল অন্ততপক্ষে একজন ভালো পুলিশ যেন হতে পারি, তাও হয়নি। তো কি হলাম ফাইনালি? হাবিলদার। তো দেখ, ছেলেকে বলছে, বাবা আমার টার্গেট ছিল ডিআইজি হওয়া, আর সেই ডিআইজি হওয়া টার্গেট থাকা সত্ত্বেও আমি হলাম হাবিলদার। আর যদি তোর টার্গেটই থাকে হাবিলদার হওয়া, তাহলে তো অবস্থাটা কি হবে? এই জন্য আমাদের সর্বান্তকরণে আমাদের হৃদয়ে ধারণ করা উচিত যে এই জীবনে আমরা গোলক বৃন্দাবনে যাব। দেখুন, এই জীবনে গোলক বৃন্দাবনে যাওয়ার একমাত্র পন্থা গৌরাঙ্গ মহাপ্রভুর প্রীতিবিধান করা। আর এই গৌরাঙ্গ মহাপ্রভুর প্রীতিবিধান করতে পারি শুধুমাত্র হরিনাম জপ করার মাধ্যমে। প্রভু ক্লাসের মধ্যে বলে বলেছিলেন খুব সুন্দর করে যে এই হরিনামের সমস্ত ক্ষমতা রয়েছে, অকাম সর্বকাম মোক্ষকাম উদারদি। তো যদি কেউ সুন্দরী পত্নী চান, হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করতে পারেন। যদি কেউ কোনো মাতাজি সুদর্শন পতি চান, হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করতে পারেন। ধন সম্পদ চান, হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করতে পারেন। মুক্তি চান, হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করতে পারেন। আবার যদি কৃষ্ণ প্রেম চান, তাতেও হরিনাম প্রভুরই আশ্রয় গ্রহণ করতে হবে। প্রভু আরও সুন্দর বলেছিলেন শ্রীমদ্ ভাগবতমে ষষ্ঠ স্কন্ধ থেকে, সাংকেত্যম পারিহাস্যম বা স্তুবম হেলনম এব বা বৈকুণ্ঠ নাম গ্রহণম অশেষ অগহরম বিধু। যদি কেউ অবহেলা বরে অনিচ্ছায় গানের মতো করে হরিনাম করে, তিনিও সেই ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করতে পারেন। তা আমাদের নাম করা উচিত। তো অনেকে বলে, প্রভু আমরা তো অপরাধ প্রবণ হয়ে জপ করি, তাহলে আমাদের কি করণীয়? প্রভু আরো সুন্দর বুঝিয়ে দিলেন। দেখুন, এই নামের তিনটি স্তর রয়েছে, আমরা তো জানি, অপরাধযুক্ত নাম, নামাভাস স্তর এবং শুদ্ধ নাম। তো অপরাধ স্তরে যখন কেউ নাম করেন, তার কি লাভ হয়? পঞ্চম পুরুষার্থ রয়েছে, পঞ্চম পুরুষার্থ থেকে যে তৃতীয় পুরুষার্থ ধর্ম অর্থ কাম প্রাপ্ত হয়। অপরাধ করে নাম করলেও ধর্ম অর্থ কাম প্রাপ্ত হওয়া যায়। যখন কেউ নামাভাস স্তরে নাম করেন, তিনি মুক্তি লাভ করার যোগ্যতা অর্জন করেন। কোটি জন্মে ব্রহ্মজ্ঞানে যেই মুক্তি নয়, শুধুমাত্র নামাভাসে সেই মুক্তি হয়। আর যখন কেউ শুদ্ধ নাম করেন, তিনি কৃষ্ণ প্রেম লাভ করেন। তো তার মানে এই নয় যে আমরা শান্তিবনাথ প্রভু প্রশ্ন করেছিলেন যে আমরা হেলা বরে, হ্যাঁ যে কোনোভাবে হোক হেন তেন প্রকারেণ আমরা জপ করব। বিশেষ করে আমাদের কোম্পানিতে এক আমি যখন ড্রাইভিং করি তো আমার পাশেই বসে, আচ্ছা আপনাদের কোম্পানিতে দেখি এক প্রভু এরকম জব করে, তো ওনার এক হাতে এক জপমালা, তসবি। তো আমরা তো জানি তসবি করা মানে হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যুক্ত হওয়া, ওনার নাম করা। তো আপনারা তসবি বা মালা করেন মানে হচ্ছে আপনাদের ভগবান ঈশ্বরের নাম করছেন নিঃসন্দেহে, তাই না? কিন্তু ওই ব্যক্তিটাকে দেখি আর মুসলিম আমার পাশে বসা, বাদল সে প্রভু ভালো জানে, হ্যাঁ উনিও ছিল। তো ওই ব্যক্তি কোথায় যেন ছিলাম ভুলে গেলাম তো, হ্যাঁ তা আচ্ছা ওই ব্যক্তি এক হাতে মোবাইল আর এক হাতে তসবি, মানে এক হাতে এরকম করতেছে মোবাইল আর এক হাতে এরকম, তা এটা কি আমি বুঝি না, এইটা কোন ধরনের তসবি? আমার বলার উদ্দেশ্য হচ্ছে, বিশেষ করে শান্তিপূর্ণনাথ প্রভুর প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এটা হচ্ছে শ্রীল প্রভুপাদের দুর্নাম। হ্যাঁ, বিশেষ করে আমাদের যে প্রতিবেশীরা আছে ওনারা কিন্তু আমাদের দিকে তাকিয়ে থাকে, যখন দেখে শিখাধারী তিলক ধুতি কুর্তা, ওরা কি করে দেখবো বাসে বসে একদম একদম এইভাবে, হ্যাঁ দেখে কি করে। তখন আপনি যখন এই মোবাইল দেখছেন তার মানে কি ছিল, আরে কি করে মোবাইল দেখে একাতে শ্রীল প্রভুপাদের দুর্নাম হচ্ছে। এই জন্য বিশেষ করে আপনারা মোবাইল দেখেন অন্ততপক্ষে বাইরের লোকজন যেন না দেখে, কারণ শ্রীল প্রভুপাদের দুর্নাম হচ্ছে এটা। এই দিকটা অবশ্যই আমাদের গুরুত্ব দেওয়া উচিত। তো এখন এই হরিনামের মাহাত্ম্য শ্রবণ করার পরেও এখন কার কার মনে হচ্ছে এই হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করা উচিত? কার কার মনে হচ্ছে? এখন সবার মনে হচ্ছে। এখন কারা কারা আমরা জপ করি না, হাত তুলুন দেখি। জপ করি না জপমালায়? সবাই জপ করছি? সবাই হান্ড্রেড পার্সেন্ট? একজনকে আপনি, আর কে পেছনে? হ্যাঁ, আর কে? আপনি জপ করেন না, ওকে, একজন দুজন, আর কে? তিনজন, আর কে? আর কে? আচ্ছা কে কে করেন আবার হাত তুলুন দেখি। শান্তিপূর্ণনাথ প্রভুর যে ফর্মুলা, এখন আপনার পাশের জন কিন্তু দেখতে পাচ্ছে যে আপনি হাত তুলেছেন কিনা। এখন সবাই হাত নামান। এখন কারা কারা জপ করেন না প্লিজ, যেহেতু ভগবান জগন্নাথ দেব স্বয়ং, এখানে ছলচাতুরি করার কোনো ধরনের সুযোগ নেই। ওকে, এখন আপনারা জপমালা নিতে চান? নেওয়া উচিত না প্রভু? শুনুন বলে দিচ্ছি, ভেরি সিম্পল। ভগবান আমাদেরকে প্রত্যেকদিন চব্বিশ ঘন্টা সময় দিয়ে থাকেন, তাই না? তো সব চব্বিশ ঘন্টার মধ্য থেকে সাত থেকে দশ মিনিট এক মালা জপ করতে সময় লাগবে। তো সাত থেকে দশ মিনিট যদি আমরা ভগবানের জন্য অতিবাহিত করতে না পারি, তাহলে কিসের সন্তান আমরা হলাম? আমরা তো দাবি করি তিনি ভগবান, আমরা তার সন্তান। এখন সন্তান হিসেবে অবশ্যই আমাদের উচিত, তাই না, পিতার সেবায় অংশগ্রহণ করা। প্রভু পাঁচ ছখানা জপমালা নিয়ে আসেন। জয়দেবানন্দ প্রভু একটু আসুন দেখি, বসুন। আর যারা যারা জপ মালা জপ করেন প্লিজ সামনে আসুন। হরে কৃষ্ণ।
প্রভু যারা যারা জপ করেন না জপমালায়, আপনার জপমালা আছে, অনুরোধ নিয়মিত জপ করুন। হরে কৃষ্ণ। সুশীল প্রভু না? সুশীল প্রভু। আর কে কে জপ করেন না প্লিজ? পেছনে প্রভু আসুন। Thank you প্রভু। আরো কে কে? ইয়েস প্রভু আসুন, আসুন প্রভু আসুন। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram. Thank you প্রভু। কত সুদর্শন চেহারা। এই যে বলছি তো, বিশেষ করে মাতাজিদেরকে আবারও বলছি, যারা সুদর্শন পতি চান এরকম প্রভুদের মতো দেখতে, হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করুন। কত সুন্দর চেহারা, ভগবান অত্যন্ত প্রসন্ন হবে। আর কে আছে জপ করেন না? জপ করেন না কে? প্রভু, প্রভু হরে কৃষ্ণ। এই সুবর্ণ সুযোগ আর আসবে না, চলে আসুন। এক মালা সাত মিনিট সময় লাগে। আসুন, আপনি জপমালা নেন না নেন, ভগবানের কাছে আসতে লজ্জা কি, চলে আসুন। আর কে আছেন? ও হরে কৃষ্ণ। কে আছেন? আর কে প্রভু? হরি বল। চলে আসুন সামনে, পরে পরে, ঠিক আছে। হরে কৃষ্ণ। জপমালা নিয়ে আসুন প্লিজ। অপার করেছে এক মালা। যা খাচ্ছেন খান। আপনার হয়তো অনেক অনেকে ভয় পাচ্ছেন, আরে বাবা মাছ মাংস খাওয়া যাবে না। না, এরকম বিধিবিধান নেই। অন্ততপক্ষে হরিনাম প্রভুর আশ্রয় গ্রহণ করুন। পরবর্তীতে কি হবার হবে গৌরাঙ্গ মহাপ্রভু দেখে নেবে। অন্ততপক্ষে প্রাথমিক স্তরে হরিনাম জপ করা শুরু করুন, কোনো অসুবিধা নেই। আগে করতেন হরি বল প্রভু, আগে জপ করতো প্রভু যেন হরি বল। তো প্রভু আজকে আবারও জপমালা গ্রহণ করবে, হরি বল। প্রভু আপনার নাম?
সুব্রত ঘোষ। সুব্রত ঘোষ।
সুব্রত ঘোষ প্রভু কি জয়,
হৃদয় সরকার।
হৃদয় সরকার প্রভু কি জয়,
কাজল দে।
কাজল দে। ওই ওই কাজল দে না কিন্তু, গান টান যে করে বাউল গান।
প্রান্ত সরকার।
হ্যাঁ,
প্রান্ত সরকার।
প্রান্ত সরকার গৌর প্রেমানন্দে। জপমালা জয়দানন্দ প্রভু সামনে আসো। প্রেমানন্দ প্রভু, শ্রীপাদ প্রেমানন্দ কৃষ্ণ ব্রাহ্মণ প্রভু প্লিজ সামনে চলে আস, কৃপা করবো। প্রভুপাদ জয় প্রভুপাদ জগৎগুরু শ্রীল প্রভুপাদ।
আপনার যেটা প্রভুর কোনটা দেখেন তো, প্রভুর জন্য চুজ করা হয়েছে কোনটা সেটা দেখেন। এইটা? ও হরি বল। ও আচ্ছা, তাহলে প্রভুরটা আগে দিয়ে দিন। ছবি ছবি ক্যামেরাম্যান প্লিজ। জয় প্রভুপাদ, জয় প্রভুপাদ, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ। জয় জয় প্রভুপাদ, প্রভুপাদ, প্রভুপাদ জয় শ্রীল প্রভু। হরে কৃষ্ণ। লিখে দিতে হবে।